হ্যালো এভরিওয়ান, ইচ্ছে পাখি চ্যানেলে সকলকে স্বাগত। আর আজকে আমরা তৈরি করব একটা ওয়াল হ্যাঙ্গার। আর যে ওয়াল হ্যাঙ্গারটা তৈরি করব সেটা কিছুটা এই ধরনের কিছু কার্টুন বক্স ব্যবহার করি, যেগুলো আমাদের বাড়িতে পরিত্যক্ত জিনিস হিসেবে ব্যবহার করা হয়। এই ধরনের আমরা নিতে পারি কার্টুন বক্স, সাথে সাথে এই ধরনের কিছু পাটের দড়ি, যেগুলো আমরা যখন বাজার থেকে কোনো ধরনের ফুলের মালা কিনে আনি, সেই যে দড়িগুলো থাকে এই ধরনের দড়ি ব্যবহার করতে পারি। আর এর সাথে সাথে কিছু কালারিং পেপারস ব্যবহার করব, যেরকম এই ধরনের একটা কালারিং পেপার, আর এটা আমি অবশ্যই বই খাতার দোকান থেকে নিয়ে এসেছি, কিংবা এই ধরনের পেপার না থাকলেও তোমরা সাধারণত অঙ্ক খাতার পৃষ্ঠাও ব্যবহার করতে পারো, আবার নিউজ পেজও কিন্তু ব্যবহার করতে পারো, যেগুলো লেখায় ভর্তি থাকে, কিংবা কালারিং পেজ ব্যবহার করতে পারো। আর সাথে সাথে এই ধরনের একটা কাঁচি, এটা আশা করি তোমাদের সকলের বাড়িতেই আছে। আর নিয়ে নেব কিছু দেশলাইয়ের কাঠি। আর দেশলাইয়ের কাঠি তো আমরা সবাই জানি, ম্যাচ বক্সে যে কাঠিগুলো থাকে সেই কাঠি, সেটা হচ্ছে এই ধরনের কিছু কাঠি থাকে আমাদের ম্যাচ বক্সে। এই কাঠি কিছু ব্যবহার করব, সাথে সাথে আঠা আর সাথে সাথে একটা কম্পাস। আমরা যারা পড়াশোনার জগতে রয়েছি তাদের সকলের কাছে এই জিনিসগুলো অবশ্যই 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 আছে। তো তোমরা চেষ্টা করবে আমার মতো করেই ওয়াল হ্যাঙ্গার তৈরি করার। চাইলে তোমরা তোমাদের মন থেকে কিছু তৈরি করতে পারো, আমি তোমাদের জাস্ট কিছু একটা ধারণা দিতে চলেছি। তো কী ধারণা দিতে চলেছি সেটা কিন্তু দেখতে হবে পুরো ভিডিওটাতে, তাহলে তোমরা বুঝতে পারবে ধারণাটা আসলে কিসের। তো ওয়াল হ্যাঙ্গার যেটা তৈরি করব সেটা খুব সুন্দর হতে চলেছে, আর পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু স্কিপ না করে দেখতে হবে। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, আমি কিন্তু দিনে তিনবার করে লাইভে আসি। আমরা প্রথমে পেপার ক্রাফট করি, কার্ডবোর্ড ক্রাফট করি, ক্লে ক্রাফট করি, সাথে সাথে ডল ড্রেসও মেক করি। আর এরই সাথে সাথে আবার যখন লাইভে আসি তখন হচ্ছে আমরা ড্রয়িং শিখি, সাথে সাথে হ্যান্ডমেড জুয়েলারিও শিখি। এবার এগুলোর টাইম টেবিল কিন্তু আলাদা আলাদা। তো সকালে যখন আমরা লাইভ স্টার্ট করি তখন হচ্ছে ভারতীয় ঘড়ি অনুযায়ী সকাল 9টা, বিকেল 4টে, রাত 8:30। বাংলাদেশি ঘড়ি অনুযায়ী সকাল 9:30, বিকেল 4:30 এবং রাত 9টা। এটা হচ্ছে আমার লাইভে আসার টাইম টেবিল। আর লাইভে এসে কিন্তু আমি অনেক কিছু তোমাদেরকে শেখাই পুরো লাইভে হাতে ধরিয়ে ধরিয়ে। তো তোমরা যদি কেউ চাও যে আমার লাইভ জয়েন হতে, তাহলে কিন্তু অবশ্যই এই টাইমগুলো মেনটেন করো, লাইভে জয়েন হয়ে যাও। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ওয়াল হ্যাঙ্গারটা তৈরি করা যাক, আর তাও আবার সম্পূর্ণই পরিত্যক্ত জিনিস দিয়ে। চলো তাহলে দেখি আমরা কিভাবে বানাবো, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখো।
সবার প্রথমে কার্টুন বক্সটা নিয়ে নিচ্ছি, আর একটা কাটা কম্পাসের সাহায্যে এখানে সুন্দরভাবে গোল করে নিচ্ছি, দুটো একই মাপের আর একই শেপের। এর থেকে একটু বড় সাইজ করে আরও একটা এরকম বৃত্ত এঁকে নিচ্ছি কাটা কম্পাসের সাহায্যে। তোমাদের হাতের কাছে যদি কাটা কম্পাস না থাকে অন্য কিছু বসেও কিন্তু গোল করে কেটে নিতে পারো। এবার এখানটাতে আমরা কাঁচি ব্যবহার করে এই কার্টুন বক্সগুলোকে কেটে নিচ্ছি গোল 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 করে। ঠিক যেভাবে আমরা পেন্সিল দিয়ে দাগ দিয়েছি সেই পেন্সিলের বর্ডার অনুযায়ী আমি আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। আর এরকমভাবে আরও দুটোকে কেটে নেব, দুটো ছোট ছোট সাইজের আর একটা বড় সাইজের। এবার এরকম একটা সবুজ রঙের পেপার নিয়ে নিয়েছি। আমাদের এখানে পেপারগুলোকে বলা হয় মার্বেল পেপার। এই মার্বেল পেপারের ওপর কার্ডবোর্ডগুলোকে এভাবেই লাগিয়ে দেবো। এই যে এভাবে আঠা লাগাচ্ছি, আঠাটা কিন্তু ভালোভাবে হাত দিয়ে একটু ছাড়িয়ে দিতে হবে যাতে করে আঠাটা উঁচু উঁচু না হয়ে থাকে। এবার এখানটাতে এই কার্ডবোর্ডটা বসিয়ে নিয়ে নিচের যে মার্বেল পেপার ছিল সেটাকে কেটে নিয়েছি গোল করে, কার্ডবোর্ডের থেকে একটু বড় সাইজের শেপ করে নিয়ে। এবার এখানটায় যে কাজটা করছি, ছোট ছোট করে কাঠ বসিয়ে দিলাম। আর এখন আঠা দিয়ে দিচ্ছি ধার দিয়ে, কাগজের ধার দিয়ে লাগাচ্ছি কিন্তু কার্ডবোর্ডের গায়ে লাগাচ্ছি না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, তাহলে বেশি ফিনিশিং হবে। এবার দেখো সুন্দরভাবে এগুলোকে মুড়ে দিচ্ছি, একটা কার্ডবোর্ডের সাথে চিপকিয়ে দিচ্ছি আঠার সাহায্যে। ঠিক এইভাবে কিন্তু বাকি যে আরও দুটো রয়েছে আমার, সেই দুটোকেও রেডি করে নেবো সেম প্রসেসে। তো আমি চাই তোমরাও আমার মতো এই জিনিসগুলো এই ভিডিও দেখে দেখে তৈরি করো আর শিখে যাও তোমরা আপনা আপনিতেই। দেখো কত সুন্দর হয়ে গেল না গোলটা, এরকমভাবে আরও দুটো করে নিলাম, মানে টোটাল তিনটে। এবার দেখতে পাচ্ছ এই পাটের দড়িটা, এই দড়িটার জন্য আমি কোথা থেকে সংগ্রহ করেছি, কিছুটা সংগ্রহ করেছি আমাদের ফুলের মালার দড়ি থেকে, আর কিছুটা সংগ্রহ করেছি মুদিখানার দোকান থেকে। এবার দেখো একদম ধার দিয়ে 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 এরকমভাবে এই যে পাটের দড়িটা রয়েছে, এই পাটের দড়িটাকে রোল করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করতে কিন্তু ভুলো না, আর তোমরা সাথে সাথে দেখছো তো সাথে সাথে তোমরা বন্ধুদের সাথে কিন্তু শেয়ারও করে দাও, যাতে করে নিজে উপকৃত হও এবং বন্ধুদেরকেও উপকৃত হতে সাহায্য করতে পারো। দেখো আমি এরকমভাবে পেঁচিয়ে নিয়েছি পাটের দড়িকে পুরো রাউন্ড শেপ করে। এবার এরকমভাবে সবগুলোকে রাউন্ড করে দিলাম। এবার দেখো ধার দিয়ে আঠা দেখা যাচ্ছে, তো আঠা দেখা গেলেও কোনো সমস্যা নেই, পরে আঠা শুকিয়ে গেলে আর বোঝা যাবে না। এবার দেখো আমি এখানে কিছু দেশলাই কাঠি দিয়ে ডেকোরেশনের চেষ্টা করছি, আর সাথে সাথে কয়েকটা চুমকি নিয়ে নিয়েছি। এবার মাঝখান পজিশনে একটা ছোট্ট চুমকি বসিয়ে দিচ্ছি, এরকম তিনটেতেই বসাবো, তিনটেতেই এরকমভাবে আঠা দিয়ে দিয়ে কিন্তু যে দেশলাই কাঠিগুলো রয়েছে কাঠিগুলোকে একটা একটা করে বসিয়ে দেবো। এবার যতটা পারবো ততটা এখানে শেপ করে বসানোর চেষ্টা করছি। তো দেখো আমার একটা বসানো হয়ে গেছে, এরকম আরও দুটোতে বসিয়ে নেব। এবার এগুলো যেহেতু কাঠিগুলো বড় ছিল তো কাঠিগুলোকে কেটে কেটে একটু ছোট করতে হয়েছে আমাকে। এবার এখানটাতে নিয়ে নিয়েছি একটা দড়ি, পাটের দড়ি, হাতের আঙুলের মধ্যে এরকম প্যাঁচাচ্ছি, পেঁচিয়ে যাচ্ছি পেঁচিয়ে যাচ্ছি। এবার প্যাঁচানো হয়ে গেছে। এবার এখানে কাঁচি দিয়ে দুটো মাথা দুই দিক দিয়ে কেটে দেবো। দেখো দুই দিক দিয়ে কাটা হয়ে গেল। এবার এখানটাতে আমি একটা দড়ি নিয়ে নিয়েছি, আর দড়িটা দিয়ে এটাকে হাতের মধ্যে রেখে এরকম একটা প্যাচ দিয়ে দিচ্ছি। দুটো প্যাচ দিলাম, দেওয়ার পর একটা চাপ দিয়ে দিলাম। চাপ দেওয়া হয়ে যাওয়ার পর এখানে একটা গিঁট বেঁধে দেবো, তাই জন্য ভালো করে পেঁচিয়ে নিলাম। আর এখন আঙুলের সাহায্যে ভালো করে শক্ত করে এখানে গিঁট বেঁধে নিচ্ছি। গিঁট বাঁধা হয়ে গেছে আমার প্রায়। আর এর পরবর্তী যে কাজটা করব সেটা দেখার জন্য তোমরা এবার অপেক্ষা করো। দেখো ঝুলপি তৈরি করলাম, আর এটা আমি নিচের দিকে বসাবো। এবার এগুলো প্রত্যেকটাকে এরকম পেছন দিক করে রাখবো। দেখতে হবে যে ঠিকঠাক পজিশানে বসছে কিনা ডিজাইনটা। আমি বারবার দেখে নিচ্ছি আর বারবার করে বসাচ্ছি, তো দুবার এরকম দেখে নিয়েছি আমি ঠিকঠাক আছে কি নেই। এবার এখানটাতে এক্সট্রা যে দড়িটা নিয়েছি, এই দড়িগুলো দিয়ে আমরা কিছুটা এখানে হ্যাং করার মতো জায়গা তৈরি করব। এবার কিভাবে তৈরি করব, কাগজের ওপর একটুখানি অংশে আঠা নিলাম। আঠা নেওয়া হয়ে গেলে এটা you shape করে এখানটাতে বসিয়ে দিচ্ছি। এবার এখানটায় বসানো হয়ে গেল, এটা ওপরের দিকে হবে। এবার নিচের দিকে ছোট্ট ছোট্ট এরকম পাটের দড়ি নিয়ে নিয়েছি, আর একইভাবে আঠা আর কাগজের সাহায্যে কিন্তু এখানটাতে চিপকিয়ে দেবো, যাতে করে খুব সুন্দর হয় আর খুব ভালোভাবে এটা শক্ত হয়ে যায়। আর আমি মনে করি গ্লুগানের থেকে এই ধরনের পেপারের উপর আঠা দিয়ে কাজ করা ভালো, কারণ গ্লুগান খুব তাড়াতাড়ি খুলে পড়ে যায়। তো তাই জন্য আমি বেশিরভাগ সময়ই এরকম আঠা দিয়ে কাজটা করে থাকি। তো আমি চাই আমার সকল বন্ধুরাও এইভাবেই তৈরি করুক। আর সকলের কাছে গ্লুগান নেই এটাও আমি জানি। আমি জানি তোমরা যারা যারা এই লাইভটা দেখছো তোমরা সকলেই কম বেশি এটা বানানোর জন্য বাড়িতে চেষ্টা করে দেখবে। তো আশা করছি তোমরা সকলেই চেষ্টা করবে, আর অবশ্যই করোই, কারণ হচ্ছে তোমরা যদি কিছু তৈরি করো আমার খুব ভালো লাগবে। দেখো আমার কিন্তু শেষ হয়ে গেছে ওয়াল হ্যাঙ্গার রেডি।